সুব্রত ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি দেখাবো তোমাদের class10-এর আবারও একটা প্রশ্নপত্র, গণিতের প্রশ্নপত্র টেস্ট পরীক্ষার। তো দেখো প্রশ্নপত্রটা আমি দেখাচ্ছি তোমাদের। এখানে একটু সমস্যা, প্রচণ্ড গাড়ির আওয়াজ আছে, তো আমার রুমের সাইডে প্রচণ্ড যান চলাচল করছে, এই জন্য আওয়াজটা প্রচণ্ড হচ্ছে। তাও আমি প্রশ্নপত্রটা দেখাচ্ছি, তোমরা দেখে নাও। এর অ্যান্সার সেটটা আমি কিছুক্ষণ পর আলোচনা করব, এবং যে অ্যান্সারগুলো আছে তোমরা সেগুলো করবে না, কারণ একটা স্টুডেন্ট করেছে, এখানে ভুল থাকতেই পারে। তো আমি শেষে কারেকশান করে দেবো একটু পরে। তো তোমরা যারা যারা যে অ্যান্সারগুলো জানো আমাকে কমেন্টে লিখবে, এবং যার যেটা সমস্যা সেটা আমাকে কমেন্ট করে বলবে। তো দেখো প্রশ্নপত্রগুলো আমি দেখাচ্ছি, এক এক করে স্ক্রল করে করে দেখাচ্ছি। তো তোমরা যাদের গণিত পরীক্ষা হয়নি তোমরা এগুলো প্র্যাকটিস করে যাও, এখান থেকে অনেক প্রশ্ন কমন থাকতে পারে। তো এটা একটা স্কুলের সংস্থার প্রশ্নপত্র, হাতে যেগুলো প্রশ্নপত্র হয় সেখান থেকেও এগুলো অনেক কমন থাকে। তো আমার দেখা এখানে বেশিরভাগ গণিতই খুব ইম্পর্ট্যান্ট, যেটা প্রতি বছর পরীক্ষায় দেয়। এবছর মাধ্যমিকের প্রশ্নপত্রের আদলে এটা তৈরি করা হয়েছে, যে প্রশ্নপত্রগুলো থেকে কমন আসার চান্স সবচেয়ে বেশি সেই প্রশ্নপত্রগুলো থেকে এই গণিতগুলো দেওয়া আছে। তো দেখো গণিতগুলো দেখাচ্ছি আমি পরপর, দেখো এক এক করে। তো এখানে প্রচণ্ড সাইডে আওয়াজ হচ্ছে, গাড়ির আওয়াজ, তোমরা একটু হেডফোনে এটাকে শোনার চেষ্টা করো, তাহলে শুনতে পাবে আমার ভয়েসটা, না হলে সমস্যা হবে। তো দেখো আমি স্ক্রল করে করে দেখাচ্ছি। এটা 3 নম্বর পেজে চলে এসেছি। 3 নম্বর পেজে যেখানে প্রথমে দেখো একটা ইয়ে দিয়েছে তোমাদের অংশীদারি কারবার থেকে গণিত দিয়েছে, তারপরে অনুপাত দিয়েছে, দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় দিয়েছে, বৃত্ত থেকে দিয়েছে, বৃত্তের যে তোমাদের উপপাদ্য অধ্যায়গুলো আছে সেগুলো, চোঙের দেখো চোঙ থেকে দিয়েছে এখানে একটা, তারপরে পূরক কোণের অধ্যায় থেকে দিয়েছে এখানে, তারপরে ত্রিকোণমিতি থেকে গণিত দিয়েছে। তারপরে দেখো 4 নম্বর পেজে দিয়েছে এখানে মিন মিডিয়াম মোড, অর্থাৎ গড় মধ্যমা থেকে গণিত দিয়েছে। এরপর দেখো 5-এর দাগে যে প্রশ্নগুলো একটা করে, এখানে 5 নাম্বার যেগুলো একটা করতে হবে। তো প্রথমে দেখো তোমাদের চক্রবৃদ্ধি সুদ থেকে গণিত দিয়েছে, তারপরে দেখো একটা দিয়েছে অংশীদারি কারবার থেকে দিয়েছে। 6-এর দাগে দেখো এখানে দুটো গণিতের মধ্যে একটা করতে হবে, যেখানে সমাধান ও দ্বিঘাত সমীকরণ অধ্যায় থেকে দিয়েছে। 7-এর দাগে দেখো এখানেও দুটো একটি করতে হবে, দুটো দিয়েছে। তো করণী থেকে দিয়েছে অথবা এর সঙ্গে ভেদের সঙ্গে ভেদ থেকে দিয়েছে, করণীর সঙ্গে ভেদ অথবা থাকে। তারপর দেখো অনুপাতের দুটো গণিত দিয়েছে, তার মধ্যে একটা তোমাদের করতে হবে, শেষেরটা করবে, শেষেরটা তোমাদের এটা খুবই সোজা, এটা একটু টাফ আছে, এটা করবে, এটা তাড়াতাড়ি তোমাদের অ্যান্সার চলে আসবে। এরপরে দেখো 9-এর দাগে উপপাদ্যগুলো যেটা দিয়েছে, উপপাদ্য দুটো দিয়েছে, একটা প্রথমে একটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য, যেটা এবছর খুব ইম্পর্টেন্ট, তারপরে বৃত্তের স্পর্শক থেকে একটা উপপাদ্য দিয়েছে। এরপরে দেখো প্রয়োগও দিয়েছে একই রকমভাবে, দুটো প্রয়োগ দেখো খুব ইম্পর্টেন্ট প্রয়োগ দিয়েছে। জ্যামিতি থেকে সম্পাদক থেকে দিয়েছে দেখো রুট 29, অর্থাৎ এটা সমানুপাতি অধ্যায় থেকে দিয়েছে, মধ্য সমানুপাতি নির্ণয়। তারপরে একটা অন্তবৃত্ত অঙ্কন করতে দিয়েছে, অন্তবৃত্তটা সাবধানে করবে কারণ মেলে না অনেকের, সেখান থেকে সাবধানে করবে। 6 নম্বর পেজে দেখো এখানে দিয়েছে ওই বৃত্তীয় মান যে ষষ্ঠিক মান আছে সেখান থেকে ত্রিকোণমিতি থেকে গণিত দিয়েছে। তো এরকম করে অনেকগুলো দিয়েছে। দেখো এবারে হাইট অ্যান্ড ডিস্টেন্স থেকে দুটো গণিত দিয়েছে, একটা আছে বাড়ির ছাদ ল্যাম্পপোস্ট, আর একটা দুমড়ে গেছে খুঁটি, উলম্ব খুঁটি আর কি। তারপরে পরিমিতি অধ্যায় থেকে দেখো গণিতগুলো পরপর দিয়েছে, আমি দেখাচ্ছি। এবং শেষে দেখো তোমাদের যে ইয়ে আছে, শেষের যে অধ্যায় আছে তোমাদের রাশিবিজ্ঞান, সে রাশিবিজ্ঞান থেকে প্রথমে দেখো গড় বের করানোটা দিয়েছে, তারপরে যৌগিক গড় থেকে দিয়েছে পি এর মান নির্ণয়, এবং তারপরে মধ্যমা নির্ণয় করতে বলেছে। এই গণিতটা কিন্তু প্রায় বছর দেয়, এটা খুব ইম্পর্টেন্ট গণিত, এই অ্যান্সারটা খুব সহজেই বেরিয়ে যাবে, এটা তোমরা করতে পারো। তো এই ছিল তোমাদের টোটাল class10-এর প্রশ্নপত্র। এরকম প্রশ্নপত্র পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো বন্ধুদেরকে। সকলকে ধন্যবাদ, দেখা যাচ্ছে পরের প্রশ্নপত্রে।